সকাল 10:30। এই যে দুষ্টু করছে পটি, বড় বাক্স নিয়ে খেলা করছে আর পটি করছে।
এগুলো ঢেলে দেবো।
না, পুরোটা ঢালবে না। এদিকে রোদ উঠেছে প্রচুর, সব রোদে দিয়েছি। কালকে ধোয়াগুলোও দিয়েছি, এই যে আজকেরগুলোও দিয়েছি। আজকে সব গরম হয়ে যাবে, শুকিয়ে যাবে, সব হয়ে যাবে। ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি ওই 8:15টার দিকে। উঠে মা কিছুটা রোদে দিয়েছিল, আমি উঠে কিছুটা রোদে দিলাম, দিয়ে বাগারখানি এলা এসেছিলো, তো কটা বাগারখানি রাখলাম। তার মধ্যে এইটা উঠে গেছে, তখনও মুখ ধুইনি, এটা উঠে গেছে। তো এমনি শুয়েছিলাম, মুখ টুখ ধুয়ে এসে তারপরে ওকে ফ্রেশ করালাম। ফ্রেশ করিয়ে মা মেয়ে ব্রেকফাস্ট করলাম। ওকে বাগারখানি দিয়ে নিয়ে কি তেল দিয়ে ভাজে না ভাজে ওকে দিই না, তো ওকে দিলাম ব্রেড বাটার কলা, খেয়ে দে। তারপরে আমি আগে গিয়ে মাথায় তেল দিলাম ভালো করে, এত চুল মাথায় তেল দিয়ে তারপরে ঘর দোর ডাস্টিং করলাম, গুছালাম, সব হয়ে গেছে এখন ডাস্টিং। তো পটি করছে, পটি করলে ফ্রেশ করিয়ে দেবো, তারপরে আমি যাবো রান্না। আর টুকটাক দু একটা জিনিস আছে কাজ, পরে শেয়ার করছি। এই হলো সানডে ব্লগ, সকালটা শুরু, সারাদিনটা দেখি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটাকে দেখো, এক বাক্স, বড় বাক্স, আর এই প্যাকেটে যে খেলনা থাকে সব বের করেছে, বের করে আর এই দেখো কি করছে, খালি মুখ দেখ, এটা আবার কিসের প্লাস্টিক? ও, এটা সেই পচা খেলনা। আমি রান্না করছি আর এইটা এখানে এই করছি, কি করব, খেলার সঙ্গী পায় না, এইসবই নিয়েই খেলে। রোদটা কেমন হচ্ছে, প্রয়োজন পড়লে তুলে নেবো। অনেকক্ষণ রোদ খেয়েছে, গরম হয়ে গেছে সব। একটা ফেভিকুইক এনেছিলাম, মেয়ের অনেক সরঞ্জাম সাটাতে হবে। এই কাঠবিড়ালিটার একটা চোখ এই যে রেখে দিয়েছিলাম, এই ক্লিপটা, আর এই ডোরেমনটা খুলে গেছে সেটা এই যে সাটাতে হবে এগুলো সব। প্লাস আমরা একটা চটি সাটাবো, এগুলো সব করবো।
আমার চটি সাজিয়ে দেবে।
তোমার চটি কটা? তোমার চটিটা ঠিকই আছে। ছোটু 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 ছোটু, ও দেখতে এসছে,
এ তাহলে আমার ওটা ইয়ে করে দেয় না, হেডফোন কাটিয়ে দিস.
সাটিয়ে নিয়ে গেলো। থাক, খেলা করো, হ্যাঁ খেলা করো, অসুবিধা নেই। স্নান করো নি, এখন খেলা করো, সব জিনিসে মানা করলে হয় না।
ঠোঁটে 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 লিপস্টিক লাগাচ্ছ, চকলেট দিয়ে।
খেলো খেলো, খালি দেখো কোনো জায়গায় লাগাবে না, আর লেফট হ্যান্ডে করবে না, অনলি রাইট হ্যান্ড, ওকে?
এমা মিয়াও লাগছে, মিয়াও লাগছে, এমা মিকি মিয়াও, মিকি মিয়াও, ওইরকম মিয়াও লাগতো তোমাকে।
চকলেট খাচ্ছে। এদিকে আমি বানাবো আলু কচু, চিংড়ি কষছি। আজকেও জ্যান্ত জ্যান্ত চিংড়ি এনেছে। এবারে কচুটা দেব। কালকেও শাপলা চিংড়িটা খুব সুন্দর হয়েছিল, মশলা দিয়ে করেছিল, আর কচুটাও গলে গেছিলো। আজকে আবার কি হয়। 11:45, ওই ধরে নাও 12:15টার মধ্যে হয়ে যাবে। কাপড় চোপড় সব তুলে দিয়েছি, খালি কালকে যেগুলো ধুয়েছি ওগুলো একটু রাখলাম, পরে তুলছি, আগে সব তুলে দিয়েছি। এখন রান্নাটা হলে সব থেকে বড় কাজ হচ্ছে কাপড় তুলবো, আর এই যে এই খেলনাগুলোকে এখন গুছিয়ে তুলতে হবে। ঠিক আছে, রান্না বান্না সেরে একদম স্নান টান করে ফিরে আসছি, এখন আর কিছু শেয়ার করছি না। একটা ওই 20। আজকে হচ্ছে আমাদের ভাত, এটা মেয়ের সসেজ ভাজা, আর এটা হয়েছে কচু আলু চিংড়ি, শুকিয়ে গেছে একটু, জল দেখে রেখেছিল, পরে টেনে নিয়েছে। আর এটা ওই যে কি একটা মাছের ঝাল, ফ্যাসা মাছ না আমুদি মাছ, কি একটা মাছের ঝাল। এটাকে স্নান করিয়ে খাটে দিয়ে গেছিলাম খেলনা দিয়ে। আমি এই মাথা ঘষে এলাম স্নান করে। বাইরে প্রচুর রোদ দিচ্ছে, মানে দেখে মনে হচ্ছে ভালো ওয়েদার, তাই প্লাস্টিক আর দিইনি আজকে, পরে দেবো। এই স্নান করে এলাম, বসি খাওয়াতে। ও দাদু আজকেও ঘোরাতে নিয়ে যাবে, এই সাজিয়ে দিলাম। আর ওই নতুন জুতো পরাতে বলেছে, পরিয়ে দিয়েছি। মামা ফাদার সান করো, ফাদার সান, বুকে হাত দাও, একটা হাত বুকে, একটা হাত বুকে দাও, একটা ওই হ্যাঁ রাইট, হ্যাঁ।
And of the Father, and of the Holy,
Name of the Father and of the Son.
name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen.
Good.
Amen, Amen, Amen,
পড়াতে বললো, পড়িয়ে দিয়েছি।
Amen.
চস দূরে জানা, দেখাচ্ছি, খালি বদমাসি। কোথায় নিয়ে যাই, মেলাও বসেছে এখন, দেখি যাই ঘরে দিয়ে আসি। দাঁড়া তো জলটা দিই, চ।
এখানে হ্যান্ডেলও আছে।
দেখো না, হিল আছে, এখানে হিল আছে বড় একটা।
হ্যাঁ, এই যে এইটা এই এলো, বাবা বলছে আর নিয়ে যাবে না, এত বদমাশি করে, জিদ খালি জিদ জিদ করে। আবার এই যে ডক্টর সেট কিনে এনেছে। আর বাবাকে বলেছিলাম এগুলো হাতের কিনে আনতে, ওর না রূপোর চুড়িগুলো খুলে দেবো, বারবার স্কুলে খুলে না বদমাশি করে, কোথায় ফেলে দেয় না ফেলে দেয়। এইগুলো পরাবো নাজারিয়া।
আমি তো দেখি না।
দাঁড়াও, দুষ্টুমি করে না।
দুটো চোখ।
দাদুকে বলেছিলাম রাবারের ব্যান্ড আনতে, সে এনেছে। খুব দুষ্টুমি করে, বলে আর নিয়ে যাবো না, অনেক জিদ করে, বদমাশি করে। এই এলো, এখন এটা খুলে দিলে এটা নিয়েই পড়ে থাকবে। আবার চকলেট এনেছে কতগুলো। চ জামা খুলে দিই, ফ্রেশ করিয়ে দিই। থাক মা, পরিয়ে দিয়েছি, জানি না স্কুলে কি বলবে, দেখি পড়ে তো যাক। অমনি করে না, ছিঁড়ে যাবে ওটা, ছেড়ে দাও। আর আনতে দেরি, 100 টাকা নিয়েছে, আনতে দেরি, সব সঙ্গে সঙ্গে খুলে খালে, স্টিকার খুলে, কি বলা যাবে আর। 10:30 বাজে, একটু তরকারি পাতি বেঁচেছে, ঢুকাতে হবে ফ্রিজে। বিশেষ করে এইসব দাদুর সাথে গেলে বেশি জিদ করে। বাবা তো এসে বলছিল গান নিয়ে যাবো না কোথাও, আমি তাই বললাম আর নিয়ে যাবে না মেলা ফেলা, এমনি একটু একটা রাউন্ড দিয়ে নিয়ে আসবে তাও হয়ে গেছে খাওয়া দাওয়া। কাপড়গুলো তুলে দিলাম। আর আজকে সারাদিন খুব সুন্দর রোদ দিয়েছিল, দুপুর একদম বিকেল পর্যন্ত ছিল, ভালো রোদটা ভালো দিচ্ছে। আর কালকে তো নেই স্কুল, ভালো হলো, আরো দুদিন 5 দিন ছুটি হয়ে গেল। তো ওর সাথে আমারও রেস্ট হয়, বাবারও রেস্ট হয়, যেতে আসা, নিয়ে আসা, নিয়ে যাওয়া। তো এখন ব্লগটাকে এডিট করব, তো তার আগে ওই আরেকজনের হাতে পেয়েছি।
আমার হাতে পেয়ে গেছে।
ঠিক আছে, ব্লগটাকে শেষ করছি। আগামীকাল আসছে আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. Auto auto auto, Pantu খোলো।